এবার আমার পানিটা উতরাই গিয়েছে, আমি পানিটা নামাই নিব এখন। সে পানিতে আমি আন্দাজ মতো লবণ দিব, মানে যতটুক লাগে। তার মধ্যে চিলি ফ্লেক্স দিব, চিলি ফ্লেক্স, তার মধ্যে আমি লেবু দিব, সবগুলো লেবুকে আমি ইয়ে করে দিব। আসলে লেবুগুলো আমার বাসায় থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি আজকে এগুলো বানাচ্ছি। লেবুর কাজি। এখানে লেবু দিয়ে দিছি, চিলি ফ্লেক্স আর লবণ। আর এখন এখানে ফোড়ন দিতে হবে, রসুন পেঁয়াজ দিয়ে ফোড়ন দেব। এখানে সরিষার তেল দিয়ে আমি লেবু দিয়ে ফোড়ন দেব। এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। সরিষার তেল দিয়ে ফোড়ন দিচ্ছি আমি রসুন পেঁয়াজ দিয়ে, কারণ সরিষার তেলের ঘ্রাণটা ভালো আসবে। আসলে খাওয়াটা চট্টগ্রামের মানুষ একটু মজা করে খায়, কারণ যখন গরম পড়ে তখন ওরা এই লেবু দিয়ে, ওরা কাজি বলে, আমরা লেবুর টক রান্না করি বলে ওরা কাজি বলে। কাজি যেমন টমেটো দিয়ে কাজি বলে, আমরা বলি টমেটোর টক, ওগুলো ওরা খুব পছন্দ করে। ফোড়নটা হয়ে আসছে, আর একটু করতে হবে, কারণ আর একটু কালার আসতে হবে। বাদামি বাদামি কালার আসলে তাহলে আমি নামিয়ে নেব। এবার ফোড়নটা আমি নামিয়ে নেব। নামিয়ে এসে গরম পানির ভিতর দিয়ে দেব, মানে টমেটো কাজির ভিতর দিয়ে দেব। এখানে কাজি এখানে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার কাজি রান্না করা। এভাবে যদি আপনাদের ভালো লাগে করে খাইতে পারেন। আজকে গরিবের দুপুরের খাওয়া কাজি রান্না, কলমির শাক ভাজি আর ভর্তা। কাজি রান্না, কলমির শাক আর ভর্তা, এই তিনটা আইটেম আজকে খাওয়া, দুপুরের খাওয়া দাওয়া এটাই। তো হয়ে গেল আমার রান্না বান্না সব শেষ। আসি এখন, আল্লাহ হাফেজ।